আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমান, তার দাম এবার আইপিএল কিভাবে 9 কোটি 20 লাখ টাকা হলো? সবার মনে এখন একটাই প্রশ্ন, তার দাম কিভাবে এত বেশি হয়? মুস্তাফিজুর রহমান বর্তমানে ILT20 খেলতেছে, তিনি ভাই সেখানে দারুণ পারফরমেন্স করতেছে। এবং দেখুন, নিলামের একদিন পরে মুস্তাফিজ তার খেলাটা দেখিয়ে দিয়েছে। তিনি ভাই তৃতীয় নম্বর ওভার করতে গিয়ে তিনি মাত্র 1 রান দিয়ে 3টে উইকেট পেয়েছে। এই ভাই মুস্তাফিজুর রহমান তিনি বারবার প্রমাণ করে আসছে, তিনি সব জায়গায় কাটার করে থাকে এবং তার কাটার সময় সবাই দোষী পড়ে যায়। আরে মুস্তাফিজুর রহমান দেখুন, তিনি দীর্ঘদিন ধরে আইপিএল খেলে আসছে এবং তিনি আইপিএলের কন্ডিশনটা ভালো জানে। এই মুস্তাফিজুর রহমান তিনি আইপিএলের প্রত্যেকটা দলে খেলছে, হায়দ্রাবাদ, মুম্বাই, চেন্নাই, রাজস্থান, দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল সম্পর্কে ভালো জানে, তার জন্যই এই মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ টাকা দিয়ে কিনছে কলকাতা নাইট রাইডার্স। এবং দেখুন, বর্তমানে ILT20-তে খেলতে আসে আমাদের মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজুর রহমান তিনি বর্তমানে দারুণ পারফরমেন্স করতে আসে ILT20-তে। মুস্তাফিজুর রহমান তিনি হচ্ছে একজন লাকি ম্যান। এই দেখুন, বাংলাদেশ একাদশে মুস্তাফিজ থাকলে বাংলাদেশ ম্যাচ উইন হয়, আর মুস্তাফিজ না থাকলে বাংলাদেশ ম্যাচ হারে। দেখুন মুস্তাফিজুর রহমান তিনি ভাই বল করতে গেলে উইকেট পাবে, তার জন্য এই কলকাতা তাকে কিনছে 9 কোটি 20 লাখ টাকা। এবং দেখুন, এই মুস্তাফিজুর রহমানের আইপিএল এখন চাহিদা অনেক বেশি, কারণ তিনি আইপিএলের সম্পর্কে ভালো জানে এবং তিনি আইপিএলের কন্ডিশনটা ভালো জানে। ফিজকে চাচ্ছে এখন সবাই। বর্তমানে তিনি দুবাই ক্যাপিটালস হয়ে তার খেলা দেখে আসছে। এবং এই মুস্তাফিজুর রহমান তিনি বারবার প্রমাণ করছে তিনি সব জায়গায় তার কাটা করতে পারে। এবং তিনি দেখুন বাংলাদেশকে বর্তমানে দারুণ একটা সার্ভিস দিচ্ছে। আর এই মুস্তাফিজুর রহমানকে চাচ্ছে এখন আইপিএলের প্রত্যেকটা দল। নিলামে যখন মুস্তাফিজুর নাম তোলা হয় তখন ভাই নিলামে মুস্তাফিজুর রহমানকে নিতে চেয়েছিল 4টি দল, চেন্নাই সুপার কিংস, দিল্লি, পাঞ্জাব এবং কলকাতা নাইট রাইডার্স। এই দেখুন মুস্তাফিজুর রহমানের নামটা যদি আরও আগে ডাকা হতো তাহলে মুস্তাফিজুর দাম 20 কোটি ছাড়তো। দেখুন মুস্তাফিজকে ডাকছে 101 নম্বরে, সেই সময় সবার পকেট ফাঁকা হয়ে গেছে। এবং দেখুন বর্তমানে মুস্তাফিজুর রহমান তিনি কাটার করে তার ভাই স্পিডের সামনে কেউ দাঁড়াতে পারে না। দেখুন ভাই আজকেও তিনি ILT20 তার দারুণ পারফরমেন্স দেখেছে। আরে মুস্তাফিজ তিনি সব জায়গায় কন্ডিশন ভালো খেলে, সেটা তিনি সব জায়গায় প্রমাণ করছে। আপনার যদি মুস্তাফিজুরকে নিয়ে কিছু বলার থাকে তাহলে বেশি একটু কমেন্টে জানিয়ে দিন।